আসসালামু আলাইকুম, France Bangla life চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা একটু ভিন্ন। আজকে এটা কোনো রেসিপির ভিডিও না, এটা হচ্ছে স্কুলে, আমার ছেলের স্কুলে আর জন্য আমি খাবার রেডি করেছি। এটা ছিল একটা স্কুলের প্রোগ্রাম, আর সেই প্রোগ্রামটা আসলেই অনেক দিন পর ভিডিওটা এডিট করে আপলোড দিচ্ছি। তো মনটা অনেক খারাপ হয়ে গেছে, মনটা খারাপ থাকার কারণে এতদিন ভিডিওটা আপলোড করতে পারিনি। এটা হচ্ছে আমার ছেলে আগে যে স্কুলে পড়ছিল সেই স্কুলটা, এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি। তো এই স্কুলের শেষ দিন ছিল, মানে স্কুলটা যেহেতু বন্ধ হয়ে যাবে, এই স্কুলটা আর এখন আর নেই। তো আমাদের নতুন স্কুলে শিফট করছে। তো এই স্কুলের যে টিচাররা ছিল, তারপর গার্ডিয়ানরা ছিল, এক একজনকে এক এক স্কুলে শিফট করছে, যেখানে যেখানে সিট ছিল। তো আমরা অন্য স্কুলে চলে গেছি। আর এই যে দেখেন মানাফের, আমার ছেলে আর কি সবচেয়ে ভালো বন্ধু, ও আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে ওরা। তো এই যে এখানে সবাই খাবার রেডি করে নিয়ে আসছে, সবার বাসা থেকে সবাই খাবার নিয়ে আসছে, সবাই বসে এখানে আমরা খাবো, টিচারদের বিদায় দিব, টিচাররা আমাদের বিদায় দিবে। এই তো স্কুলটা একটা স্মৃতি পড়ে থাকলো, আর আমার এই ভিডিওটাও একটা স্মৃতি হয়ে থাকবে ইনশাল্লাহ, আশা করি। তো অনেক খারাপ লাগতেছে ভিডিওটা এডিট করতে এসে, অনেক মনটা খারাপ হয়ে গেছে যে এত সুন্দর একটা স্কুল ছিল, এত কাছে, বাসা থেকে 1 মিনিট লাগতো যাইতে, আর সেখানে দেখেন কি অবস্থা, মানে একদমই কি বলবো অনেক দূরে হয়ে গেছে স্কুল। তো এখন এই যে আসছি, এখানে এসে দেখি যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছিল, আমার ছেলে এতক্ষণ আমাকে পায় নাই, মনটা খারাপ। আর ও ভাবছে ওর পাপাও আসবে, দেখে ওর পাপাও আসে নাই।
Elle est où la maman d'Anna? Elle arrive. Eh, vous savez la pastèque que j'avais achetée qui était mauvaise là? Ouais. Le 10. Je suis allée lui dire, il m'en a donné une autre. C'est ça, hein, que. Il va falloir tirer la table, regardez, il y a.
তুমি মাম্মাকে খুঁজছো? তুমি মাম্মাকে খুঁজছো? হ্যাঁ, মাম্মা আসে নাই? এতক্ষণ মাম্মাকে খুঁজে পাও নাই? একটু আগে
মামার খুঁজে পাইছি।
খুঁজে পাইছো?
Elle a un moto. 97 ans. 97 ans. Et moi,
তো দেখতেই পাচ্ছেন ওনাদের খেলাধুলা, ওনারা কিভাবে খেলাধুলা করছে। আমার ছেলে তো খুব মজা করতেছে এখন, কিছুক্ষণই থাকবে ওর মজা, তারপর ও টায়ার্ড হয়ে যায়। ও বেশিক্ষণ মানে দেখেন তো সবার চেয়ে বেশি শুকনো। আর এদিকে দেখেন এই যে দুইজন মা মেয়ে, ওনরা দুইজনই এই স্কুলে পড়াশোনা করছে। তো হচ্ছে ওনারা স্কুলে ম্যাডামদের জন্য কেক নিয়ে আসছে সেলিব্রেট করার জন্য। আর এই যে বাবুটা দৌড়াদৌড়ি করতেছিল, এই ফ্রক পরা যে বাবুটা ছিল ও হচ্ছে ওনাদেরই মেয়ে, ওনার মেয়ের মেয়ে এরকম আর কি। আর এই যে বায়ান আমার ছেলের বন্ধু, ও আমার ছোট ছেলের হাতে দেখতেছে ওর হাতে কিসের দাগ, মশা কামড় দিয়েছে কিনা। তো ও আমাকে বলতেছিল যে ওর হাতেও মশায় কামড় দিয়েছে।
Oh là.
এখন আমি আবার জিজ্ঞেস করতেছিলাম যে চুলকায় কিনা।
Moustique.
ওকে।
Habari. Inshallah, inshallah. Si mon mari arrive. Hein.
Noir, noir. Inch'Allah, Inch'Allah.
Ajani kama mwana bana arni mbahare ba inshallah la prochaine fois ndani mzeza mwana msha.
Regarde. Non, non, ça fait.
তো এইদিকে হচ্ছে সবাই খাবার রেডি করতেছে, যার যার খাবার সবাই রেডি করতেছে। আমি তো বক্সে করে নিয়ে আসছি, আমি আর অন্য কোনো প্লেট টেলেট কিছুই আনি নাই। স্কুলে অনেকই প্লেট আছে এই জন্য আনি নাই। আর হচ্ছে বাচ্চা নিয়ে তারপর দুইজনকে একটু গুছ করে আমি খাবার রেডি করে আনতে আমার সমস্যা হইতেছিল, এই জন্য আমি শুধু বক্সে করে নিয়ে আসছি। আর কিছু বেশিরভাগ ট্রে এখানে স্কুলের।
তো হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর অ্যারাবিয়ান খাবার ছিল, এগুলো সবই হালাল খাবার ছিল। যেহেতু আমাদের স্কুলটায় মানে আমরা অল্প কয়েকজন ছিল বাচ্চারা, আর এর মধ্যে শুধু একজনই ছিল খ্রিস্টান, দুইজন, আর সবাই মুসলিম ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন তারা সবাই খাবার খাচ্ছে। আমি আগে সবার খাবারটা দিয়ে দিচ্ছি, আর একজন হচ্ছে ওদের জুস দিচ্ছিল, সবাইকে আইস টি দিচ্ছিল, জুস দিচ্ছিল, সবাই খায়। আর আমি ওদের জিজ্ঞাসা করতেছিলাম যে আর কার কি লাগবে। তো ওদিক থেকে ম্যাডাম আবার চিপসের প্যাকেট নিয়ে আসছিল। আমি আবার আরেকটা বাবুকে খাবার দিতে চলে আসছি। এখানে এসে দেখি যে ম্যাডাম আবার চিপস দিয়ে দিচ্ছে ওদের। তো ওরা খুব মজা পাচ্ছিল, ওদের ছোট ছোট টেবিল চেয়ারে বসে ওরা খাবার খাচ্ছিল। এই টেবিল চেয়ারগুলো এতদিন ওদের পড়াশোনার জন্য ব্যবহার হয়েছে, আজকে স্কুলের শেষ দিন, তো এই টেবিল চেয়ারগুলোয় বসে ওরা আজকে খাওয়া দাওয়া করতেছে। ওদের কাছে কি বলবো, ওরা তো বুঝে না, কিন্তু আমার কাছে ওই দিনটা অনেক খারাপ লাগতেছিল মনটা। হাসছিলাম, কথা বলছিলাম কিন্তু ঠিকই, কিন্তু অনেক বেশি খারাপ লাগছে, কান্নাও আসতেছিল, এরকম অবস্থা হয়ে গেছিল। তো বাচ্চারা তো বুঝে না, বাচ্চারা বুঝলে হয়তো বা ওরাও কান্না করতো। আমার ছেলে তো স্কুল শেষ হওয়ার পরে নতুন স্কুলে যাওয়ার পর বলে যে আমি এই স্কুলে আসবো না, আমি আগের স্কুলেই যাব। তো কিছুই করার নাই, এখানে যে ম্যারি আছে সরকারি অফিস, সেখান থেকে স্কুলটা বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু ওদের স্কুলে অল্প বাচ্চা। আর এদিকে সব গার্ডিয়ানরা খাবার রেডি করতেছে, সবাই বসে পড়ছে অলরেডি, কিন্তু আমি বাচ্চাদের খাবার দিচ্ছিলাম, সেইখানে আমি একটু ওদের কেয়ার নিচ্ছিলাম, এজন্য আমার একটু লেট হইতেছে। আমি সবাইকে বলছি যে সবাই খাওয়া স্টার্ট করেন। আমি আমার কোলে যেহেতু ছোট বাবু আছে, তো ওকে নিয়ে আমার বসতে অসুবিধা হচ্ছিল। আর এই যে ম্যামদের জন্য যে কেকটা নিয়ে আসছে সেটাই হচ্ছে কেক। দুইজন ম্যাম ওদের স্কুলে, আর একজন এক্সট্রা থাকে সবসময়, মানে এক এক সপ্তাহে চেঞ্জ করে। তো এই দুইজনের নামটাই এখানে দেয়া আছে। আর আরেকটা কথা বলে রাখি, আজকের যে সম্পূর্ণ অনুষ্ঠানটা, এটা সম্পূর্ণই গার্ডিয়ানদের পক্ষ থেকে, মানে ম্যামরা বাচ্চাদের জন্য কিছু আয়োজন রাখছে, আর গার্ডিয়ানের পক্ষ থেকে আমরা নিজেরা নিজেদের মধ্যে চাঁদা তুলে তারপর হচ্ছে আমরা কিছু গিফট, তারপরে হচ্ছে ম্যাডামদের জন্য কেক, এটা সবাই এনেছে। আর আমরা খাবার টাবার নিয়ে আসছি, সবাই ম্যাডামদের সারপ্রাইজ দেওয়া বা ম্যাডামদের খুশি করা, এই আর কিছু না। আর এতদিন ওরা এখানে পড়াশোনা করছে, ম্যাডামরা ওদের এত ভালোবাসছে, কি আর বলবো। আর আমাদেরও অনেক খারাপ লাগতেছিল, কারণ এক বছর আমি এই স্কুলে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে, কিন্তু এতক্ষণে মানে এত আপন হয়ে গেছে ওরা, তো অনেক খারাপ লাগতেছিল। সব মিলিয়ে আবার ভালো লাগতেছিল যে সবাই একসাথে আছি, সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। আর আমার ছেলে তো খুব খুশি, আজকে হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে ওরা জানে না, সব বাচ্চারাই খুব খুশি, সবাই বলতেছে হ্যাপি বার্থডে।
Maîtresse et
তো এদিকে দেখতে পাচ্ছেন টেবিলের খাবার নেই, খাওয়া দাওয়া সব শেষ। কারণ হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে টেবিলটা ক্লিন করেছি। এখন যেহেতু কেক কাটার পালা, কেক খাওয়ার পালা, এই জন্য আমরা টেবিলটা ক্লিন করে তারপর হচ্ছে কেক নিয়ে আসা হয়েছিল এখানে। আর বাচ্চারা তো খুবই আগ্রহে আছে, খুশিতে আছে। আর ম্যামদের গিফট দিয়ে দেওয়া হয়েছে। ম্যামরা এখন গিফট খুলে দেখবে তাদের গিফট হচ্ছে কীরকম। আর এই যে এখানে দুইজন ম্যামকে দুইটা ব্যাগ দেওয়া হয়েছে, আর ব্যাগের মধ্যে বাচ্চাদের সবার ছবি ছিল, একটা গ্রুপ ফটো ছিল, সেই ফটোটা প্রিন্ট করে দিছে। আর এখানে এগুলা অনেক বেশি মানে অনেক বেশি খুশি হয়েছে ম্যামরা। আর এদিকে হচ্ছে গার্জিয়ানরা সবাই ছবি তোলাতুলি শুরু হয়ে গেছে। আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত আছি, আর ম্যামরা সবাই, টিচাররা সবাই দেখতেছিল যে কি কি লেখা আছে এখানে। এই যে দেখেন ছোট ব্যাগ আছে এর মধ্যে, আবার তারপর হচ্ছে চাবির রিং ছিল, তারপর আর যেন কি কি ছিল আমার মনে নেই সবটা। এই যে দেখেন চাবির রিং ছিল, এই চাবির রিংয়ের মধ্যে সব ম্যাম মানে সব বাচ্চাদের নাম লেখা ছিল। প্রতিটা চাবির রিংয়ে যতগুলো বাচ্চা ছিল সবার নাম লেখা ছিল। আর এদিকে দেখেন এরা প্লেট নিয়ে লাফালাফি শুরু করছে, কখন কেক খাবে, কখন কেক খাবে। আর টিচারদের আর বাচ্চাদের সাথে যে ছবি তোলা কেক সহ সেটাও বাকি ছিল, সেটা তুলে নিল কেকটা কাটার আগে। বাচ্চারা তো কি কেক মানে ছবি তুলবে কি, ওদের কেকের দিকেই নজর। তো টিচাররা তো ছবি তোলা রেখেই ওদের কেক কেটে দেওয়া হলো। ওরা তো খুব খুশিতে কেক খাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে খুবই খুশি তারা, কেক খাওয়ার জন্য খুবই আগ্রহ ছিল। এখন সবাই খুব মজা করে হ্যাপি বার্থডে কেক খাচ্ছে। তো ওদেরই ভাষায় মানে ফরাসি ভাষায় ওরা এতক্ষণ বলছিল হ্যাপি বার্থডে।
Fontaine au chocolat.
তো বেনজাম আমাকে বলতেছিল আমার কেকের মধ্যে চকলেট আছে। ছোট মানুষ খুব খুশি হয়েছে ওরা।
Ah, ça oui. Alors? Ça va? Ça va, c'est bon? C'est correct? Donc vous l'aviez dans le cahier.
বিদেশি বাচ্চাদের মুখে হচ্ছে বাংলাদেশি গান শুনতে কত ভালো লাগছে, তাই না? আমারও অনেক ভালো লাগতেছিল যে এই গানটা ওরা মুখস্থ করছে। আমাকে বলছিল একটা গান, ওদের বাচ্চাদের একটা কবিতা বা গান যেন আমি বলি, সেটা ওরা মুখস্থ করবে। তো আমি এইটাই চুজ করছিলাম। তো এটা বলার পর ম্যামরা হচ্ছে সব বাচ্চাদের শেখানো হয়েছে, বাচ্চারা সবাই বলল। তো শেষ পর্যন্ত কালার করার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সাথে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।